আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন কাশ্মীরি কানি শালের কালেকশন নিয়ে আসছি, উলের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে একেবারে হচ্ছে নতুন ডিজাইন, স্টাইলিশ শালের কালেকশন। যেহেতু সামনেই শীতটা চলে আসতেছে, এখন কিন্তু গ্রাম অঞ্চলের মধ্যে শীত অলরেডি পড়েও গেছে, তো আমরা আপনাদের জন্য এই শালের কালেকশনগুলো নিয়ে আসি। এটা কিন্তু সম্পূর্ণ অর্গানজার উপরে কিন্তু এই কাজটা করা হয়েছে, সম্পূর্ণ উলের মধ্যে চমৎকার একটা ডিজাইন করা হয়েছে এবং কালার চার্টগুলো দেখুন, মানে ফ্যাশনেবল শাল, ফ্যাশনেবল স্টাইলিশ শালের কালেকশন আজকে দেখাচ্ছি। প্রত্যেকটা শাল আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। প্রথমে আমরা রেড কালারটা আপনাদেরকে দেখাবো। দেখুন এটা সিঁদুর রেড কালারের মধ্যে থাকবে। এত সুন্দর এই শালের ডিজাইনগুলা, কালারগুলা দেখুন। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, একটু ধরে রাখো, উপর করে ধরো। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই যে দেখুন এখানে কিন্তু চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। এটা পুরোটা হচ্ছে মসলিন ফেব্রিক্সের উপরে চমৎকার পার্লের কাজ করা হয়েছে। ফুল শালটা একটু দেখিয়ে দিচ্ছি কতটা লংয়ের মধ্যে যে পাচ্ছেন আপনারা। চমৎকারভাবে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আপনাদেরকে এই শালের ডিজাইনটা একটু দেখাই দিচ্ছি। এখানে একটা আটকানোর সিস্টেম আছে, যখন এই শালটা পরবেন এখানে কিন্তু একটা আটকানোর ব্যবস্থা আছে। এই যে দেখুন এখানে একটা হুক পেয়ে যাবেন আপনারা। চমৎকার একটা ডিজাইন, এই যে সেরকম লাগবে এই শালটা। প্রত্যেকটা শাল কিন্তু আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে রেড কালারটা দেখালাম, তো নেক্সট আপনাদেরকে বেবি পিঙ্ক কালারটা দেখাবো। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখুন এটা আসবে হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, কালারটা থাকবে হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। ডিজাইন দেখুন শালের কত সুন্দর যে শালের কালেকশনগুলো আজকে দেখাচ্ছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে কাশ্মীরি শালের কালেকশন। এটা মেরুন কালারটা, এটার কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা অনেক বেশি সুন্দর। প্রাইস 1800 টাকা করে থাকবে। এটা হচ্ছে পিচ সিবিট কালারের মধ্যে থাকবে, এটা সিবিট কালারের মধ্যে থাকবে। তো ব্রাইট কালার, ডিপ কালার সব ধরনের কিন্তু কালার আসছে। আমি আপনাদের জন্য প্রত্যেক দিন কিন্তু আপডেট শালের কালেকশন নিয়ে আসবো, ডিজাইন নিয়ে আসবো। অবশ্যই প্রত্যেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা হচ্ছে শালের নতুন ডিজাইন। দেখুন মারাত্মক সুন্দর এই শালের ডিজাইনগুলো। প্রত্যেকটা শাল আমরা 1800 টাকা করে আপনাদেরকে দিচ্ছি, সেরকম কালেকশন। এটা ব্ল্যাক কালারের পুরো ডিজাইনটা করা হয়েছে। মাঝখানে কিন্তু যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ অর্গানজা, অর্গানজা ফেব্রিক্সের উপরে সুতার কাজ প্লাস পার্লের কাজ করা হয়েছে। এই শালটাও সুন্দর আছে। এটা হচ্ছে অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে কালারটা। এটার প্রাইসও 1800 টাকা করে থাকবে। অরিজিনাল কাশ্মীরি শাল, অরিজিনাল কাশ্মীরি শাল আমরা 1800 টাকা করে আপনাদেরকে দিব। বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে রেড মেরুন, এটার কালারটা হচ্ছে রেড মেরুন কালার দিয়ে ডিজাইন করা। ওয়াও, দেখুন শালের ডিজাইনটা দেখছেন যে কতটা দারুণ থাকবে। এগুলো সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্সের উপরে কিন্তু কাজটা করা হয়েছে। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।